আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা নন্দীগ্রামের বেলঘরিয়া এলাকায় এসেছি জাহাঙ্গীর আলম ভাইয়ের পুকুরে। তো উনি আমাদের পুশ ওয়েভ এয়ারেটর ব্যবহার করছেন বেশ অনেকদিন ধরেই। তো ওনার কাছ থেকে আমরা শুনবো আসলে উনি এয়ারেটর ব্যবহার করার আগে কি ধরনের সুবিধা বা সমস্যার সম্মুখীন হতেন বা এয়ারেটর ব্যবহার করার পরে কি ধরনের সুবিধা বা সমস্যার সম্মুখীন হচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আসলে এয়ারেটর 2 মাস আগে নিয়েছি। এই এয়ারেটর সম্পর্কে আমি ইউটিউবে শুনছি এবং বিভিন্ন মৎস্য কর্মকর্তার কাছেও শুনেছি যে এখানে যে ওয়েব সৃষ্টি হয়, ওয়েবের মাধ্যমে মাছগুলো প্রচুর অক্সিজেন পায়, আর অক্সিজেন পেলে মাছের হজম ভালো হয়, মাছ সুস্থ থাকে, ভালো থাকে। আমার এই পুকুরের অ্যামোনিয়ার ব্যাপক সমস্যা আছে। এই সমস্যার কারণে প্রতিনিয়ত মাছ জাগে। এই মাছ জাগার কারণে আর একদিন যদি মাছ জাগে মিনিমাম 12 থেকে 13 দিন মাছের গ্রোথ মানে ভালো হয় না, ক্ষতিগ্রস্ত হয়। আমি এই এয়ারেটর দেওয়ার পর মাছ মানে একদিন এসে দেখি রাত 10টার দিকে মাছ জাগছে, পরে এয়ারেটর দেওয়ার মিনিট 5-7 মধ্যে মাছটা মানে ইয়ে হয়ে গেল, মানে স্বাভাবিক স্বাভাবিক ইয়েতে ফিরে আসলো।
হ্যাঁ, মোটামুটি আপনার প্রায় 20-25 মিনিটের মধ্যেই পুরো পুকুরের পরিবেশ স্বাভাবিক হয়ে যায়,
হ্যাঁ, পরিবেশ স্বাভাবিক হয়ে যায়। যে এয়ারেটর আসলে বর্তমানে মানে অধিক ঘনত্বে মাছ চাষ করার ক্ষেত্রে এয়ারেটরটা খুবই জরুরি। এবং যেহেতু আমার এই পুকুর পুরাতন পুকুর, এখানে অ্যামোনিয়ার প্রবলেম ব্যাপক ফেস করি আমি, যার কারণে এয়ারেটরটা নিয়েছি। এই এয়ারেটরটা চালালে অ্যামোনিয়াটা অতটা থাকে না, মানে ঝামেলা করে না।
ঝামেলা করে না আর কি। মানে যে অ্যামোনিয়া যেটা থাকবে সেটা তো রিমুভ করবে না, কিন্তু যেটা মানে নতুন করে আর কোনো অ্যামোনিয়া তৈরি হবে না।
না, হ্যাঁ,
ইভেন এটা সূর্যের আলোর সাপেক্ষে কিছু কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে অ্যামোনিয়া কিছুটা কমাবে, বাট পুরোপুরি কিন্তু অ্যামোনিয়া রিমুভ করবে না।
রিমুভ করবে না, কিন্তু মাছটা হ্যাঁ বাড়তে দেবে না।
বাট যেটা যেটা আছে সেটাকে আর বাড়তে দিবে না।
ওই রাত 12টার পর যখন অক্সিজেন কমে যায় তখন এই ওয়েবের মাধ্যমে অক্সিজেন মাছ নেয়, পানিতে প্রচুর পরিমাণ অক্সিজেন সাপ্লাই থাকে, যার কারণে মাছের গ্রোথটা ভালো হয়। এবং
আপনার কি এর আগে মানে অক্সিজেন শর্টেজের কারণে কি মাছ মারা গেছে এরকম কি ঘটছে নাকি?
হ্যাঁ, অক্সিজেন মানে মাছ জায়গায় অক্সিজেন শর্টের কারণে মানে মাছ মারা গেছে, 2-4টা মাছ মারা গেছে। এবং
তো তারপরেই আপনি এয়ারেটর সম্পর্কে আসলে আগ্রহী হয়েছেন।
হ্যাঁ,
এখন আপনি বলতেছেন এটাতে 2 মাস আগে নিছেন বোধহয়।
হ্যাঁ,
তো 2 মাস ধরে চালাচ্ছেন, তো এখন কি মোটামুটি আপনি দেখতেছেন যে এয়ারেটর দেওয়ার সাথে সাথে মাছ যে জাগার মানে আগে সমস্যাটা ছিল এখন তো আর সেরকম হচ্ছে না?
না না, এয়ারেটর দেওয়ার পর মানে 10-15 মিনিট পর সাথে সাথে মাছটা ইয়ে হয়ে যায়। তবে এখন মাছ আর জাগে না। আমি তো এয়ারেটর রাত 10, 10:30টার থেকে একদম ভোর রাত পর্যন্ত চালাই। আর এয়ারেটর ভালো বেশ, এয়ারেটরের ওয়েবও বেশ ভালো। আর বিদ্যুৎ সাশ্রয় আছে এয়ারেটরটা, অতটা বিদ্যুৎ খরচ হয় না।
অতটা বিদ্যুৎ, হ্যাঁ, বেশি ইয়ে হয় না, খরচ
যাই হোক, এখন কেউ যদি টেকনিক্যালি মানে বৈজ্ঞানিক পদ্ধতিতে কেউ যদি সায়েন্টিফিক্যালি মাছ চাষ করতে চায় তাহলে তার অবশ্যই এয়ারেটর দরকার থাকবে।
মানে আপনি মানে মাছ চাষ করে যদি লাভবান হতে চান তাহলে এখন আসলে এয়ারেটর ছাড়া কোনো গতি নেই।
এটা হ্যাঁ।
তাহলে আপনার বলতেছেন যে নর্মালি আগে আপনার যে প্রবলেমগুলো হতো এখন আপনি সেই প্রবলেমগুলো ফেস করতেছেন না।
না, না, এখন তো প্রবলেম ফেস করি না এবং আমি তো এয়ারেটর দিয়ে বাসায় যায় থাকি, পুকুরে আর আসতে হয় না, অতটা আসতে হয় চিন্তাও করতে হয় না অতটা।
আসতে হয় না, চিন্তা করতেন, হ্যাঁ, মানে আগে থেকে টেনশনটাও কমছে।
<chuckles> টেনশন কমছে আরকি।
হ্যাঁ, আপনারা শুনলেন আসলে জাহাঙ্গীর ভাই বলল যে এয়ারেটরটা ব্যবহারের আগে আসলেই মানে একটু সমস্যা থাকে, কারণ আসলে আমরা যতই মেডিসিন দেই মেডিসিনের একটা সাইড ইফেক্ট থাকে, আর আপনার মেডিসিনের ক্ষমতাটাও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে। আপনি যখনই মেডিসিনের দেখা যাচ্ছে প্রভাবটা কমে যাবে তখন আবার প্রবলেম হতে পারে। আর এয়ারেটর দিয়ে এটা একটা পুরো ন্যাচারাল প্রসেস, আপনার বাতাসের এনভায়রনমেন্টের যে অক্সিজেনটা সরাসরি সে পানির সাথে মিক্স আপ করতেছে, তো এতে আলাদা কোনো সাইড ইফেক্টও নাই। তো আপনারা চাইলে এয়ারেটরটি নিতে পারেন। তো এখানে পুশ ওয়েভ এয়ারেটরটি চলছে। আপনারা যদি এই সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, প্রথম নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে মেসেজ দিয়ে রাখবেন। আমরা যদি অনলাইনে না থাকি, যখন আমরা ফ্রি সময় পাবো অবশ্যই জবাব দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।